আসসালামু আলাইকুম। চিকিৎসার জন্য থাইল্যান্ডে যেতে চান? সেরা একটি এজেন্সি খুঁজছেন? আমরা ইসকন থাই মেডিকেল ট্যুরিজম আছি আপনার পাশে। আমাদের আছে থাইল্যান্ডের টিএটি লাইসেন্স, যেটা নাকি গভর্নমেন্টের অনুমোদিত লাইসেন্স, এবং আছে ডিভিডি লাইসেন্স। এই লাইসেন্স নির্ভর করে যে একটা সেরা কোম্পানি এবং যারা নাকি আপনাদেরকে মেডিকেল ট্যুরিজমের সর্বোচ্চ মানের সেবা প্রদান করে থাকে। এছাড়াও আমরা আপনাকে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট এবং ইনভাইটেশন লেটার সুনিশ্চিত করে থাকি, যেটা নাকি হসপিটাল থেকে আমরা সরাসরি এনে আপনাদেরকে দিচ্ছি, এবং এটা আপনার জন্য এতই কার্যকর যে আপনার ভিসা পাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি অবদান রাখবে। আমাদের আছে ইন্স্যুরেন্স, যে ইন্স্যুরেন্স আপনার মেডিকেলের ক্ষেত্রে সর্বোচ্চ মানের সেবা নিশ্চয়তা প্রদান করবে। আমাদের একটি সেরা টিম আছে, যে টিমটি বাংলাদেশের অফিস এবং থাইল্যান্ডের অফিসে কাজ করে, এবং প্রত্যেকটি হসপিটালে আমাদের গ্রুপ টিম করা আছে, যারা নাকি রোগীর রোগ অনুযায়ী ডক্টর নির্বাচন করে তার সঠিক সেবা নিশ্চয়তা প্রদান করে থাকে। যদি আপনি চিন্তা করে থাকেন থাইল্যান্ডে আপনি সুনিশ্চিতভাবে চিকিৎসা নেবেন, তাহলে আর দেরি নয়, আজই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা আপনাকে নিশ্চয়তা দিচ্ছি সেরা মানের ট্রিটমেন্টের। ভিসা থেকে শুরু করে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট এবং ডক্টর দেখানো এবং থাইল্যান্ডে ঘোরা এবং থাকা এবং সেখান থেকে চিকিৎসা সম্পূর্ণরূপে শেষ করে হাসি মুখে দেশে ফেরা পর্যন্ত আমরা আছি আপনার পাশে। আমাদেরকে যে কোনো সহযোগিতা লাগবে অবশ্যই জানাবেন এবং আমরা সার্বক্ষণিক আপনাদের সেবায় নিয়োজিত। সবাইকে ধন্যবাদ। যে কোনো ব্যাপারে প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করতে পারেন এবং সঠিক অ্যান্সার পেয়ে যাবেন। আশা করি নিরাপদ হোক থাইল্যান্ডের ভ্রমণ, নিরাপদ হোক থাইল্যান্ডের চিকিৎসা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।